ফুলের মতো দেখতে তুমি, হৃদয় তোমার কোমল, তোমায় ভালোবেসে আমি করেছি প্রেমে আমল। কথা দিলাম কোনো দিনও দেব না মনে ব্যথা, দুজনের মধ্যে ঝগড়া হলেও আমি বলবো তোমার সাথে কথা। মনে হচ্ছে ফিরে পেলাম তোমার ওই ভালোবাসা, তুমি কাছে থাকলে হয়ে যায় আমার নেশা। স্মৃতিগুলো ফিরে আসে, আসে না তো সেই দিনগুলো। পুরনো কথা মনে পড়লে জীবনটা হয় এলোমেলো। চোখগুলো পুড়ে গিয়ে বেদনাতে মিশে, কেউ কেন দুঃখের সময় থাকতে চায় না পাশে। অবুঝ মন আজ তোমাকে দিচ্ছে ভালোবেসে ডাক, প্রিয় তুমি আমায় করে নাও হাগ। সারাদিন অপেক্ষাই করলাম, কেন এলে না? দিনটা তো কেটে গেল, তোমায় দেখতে পেলাম না। কেন তুমি আমায় করো এত ঘৃণা? আমায় কি তোমার পছন্দ নেই? তুমি কি আমায় ভালোবাসো না? মনের চাদরে মোড়া আছে তোমার ভালোবাসা, দুঃখের কষ্টের মধ্যে জাগায় হৃদয়ে আশা। ঘড়ির কাঁটা থেমে গেল, থেমে গেল সব কিছু, ভালোবাসা হেরে গেল, সব কিছু হয়ে গেল নিচু। লাগছে খুব বিরক্ত, চাই না চালাতে সম্পর্ক, একবার ধোকা দিয়ে করতে চাইছ হৃদয় স্পর্শ। চোখের পানি মুছবে বলে দিলে আমায় ধোকা, আমায় ধোকা দিয়েও তুমি আজ নিজে আছো একা। প্রেম একটা ভালো জিনিস, কিন্তু তোমার জন্য নয়, তাও কেন আমার হৃদয় তোমাকেই চাই? তোমার আমার ভালোবাসার মধ্যে আছে দূরত্ব, সঙ্গে আজ কেউ নেই, আছে একাকিত্ব। আমার লেখা শায়রিগুলো গেল কোথায় মুছে, এত ভালোবাসা দিলাম তাও পাচ্ছি না খুঁজে। মনের পরিস্থিতি বোঝো না, কি করে বুঝবে ভালোবাসা? তোমায় ভালোবাসতে গিয়ে শুধু দুঃখ পাওয়া।